আন্ধার সিনেমার শুটিং নাকি শেষ?
মানুষ যেহেতু বলছে শেষ, আর বাকি যে
আসন্ন ঈদুল ফিতরে খেলা তো পুরাই জমে যাবে। সম্প্রতি কিছুদিন থেকে বিভিন্ন গণমাধ্যম থেকে শোনা যাচ্ছে আসন্ন আন্ধার সিনেমার শুটিং নাকি শেষ। সত্যি কি আসন্ন আন্ধার সিনেমার শুটিং শেষ হয়েছে? আর কে কে থাকছেন আসন্ন আন্ধার সিনেমায়, সম্পূর্ণ বলবো গসিপসে। ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন। তুফান খ্যাত ডিরেক্টর raihanrafi, যার সিনেমা মানে সুপার ডুপার হিট। গতকালকে raihanrafi জানান আসন্ন আন্ধার সিনেমার শুটিং এখনও শেষ হয়নি।
আন্ধারের শুটিং এখনো চলছে, বাট এটা ঠিক খুব বেশি দিন শুটিং নাই। খুব
আন্ধার সিনেমার শুটিং এখনও চলছে, বাট আর বেশি দিন নেই, অল্প দিনের ভিতরে শুটিং শেষ করা হবে। কেউ গুজবে কান দিবেন না, খুব তাড়াতাড়ি আমরা অ্যানাউন্সমেন্ট নিয়ে আপনাদের সামনে আসব।
আপনারা গুজবে কান দিবেন না। খুব
কিছু বিশ্বস্ত সূত্রে জানা গেছে আসন্ন আন্ধার সিনেমায় লিড রোল প্লে করতে দেখা যাবে সিয়াম আহমেদকে এবং সিয়াম আহমেদের বিপরীতে নায়িকা হিসেবে দেখা যাবে ছোট পর্দার কিউট অভিনেত্রী নাজিফা তুষিকে এবং গুরুত্বপূর্ণ চরিত্রে থাকছেন চঞ্চল চৌধুরী। এবং এই সিনেমাটা হরর জনরার কমেডি সিনেমা হবে। সিয়াম আহমেদকে এই সিনেমায় বিশেষ চারটি দৃশ্যে দেখা যাবে। আসন্ন আন্ধার সিনেমাটি আগামী 2026 সালের ঈদুল ফিতরে মুক্তি পাবে। তো আপনি কতটা এক্সাইটেড আসন্ন আন্ধার সিনেমার জন্য অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর নতুন নতুন সব মুভি রিলেটেড আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।